আজকের ভিডিও শুরু করব ইউনিটর কোম্পানির একটা ইনভার্টার ওয়েল্ডিং মেশিন দিয়ে। এটা হচ্ছে রিল্যান্ড কোম্পানির একটা ইনভার্টার ওয়েল্ডিং মেশিন দুইশো এম্পিয়ারের। খুবই ভালো মানের একটা কোরিয়ান গুটি সেট আপনাদেরকে দেখাবো। দুইটা ম্যানুয়াল ক্রিম্পিং প্লায়ার্স আমাদের কাছে আছে কোরিয়ান, দুইটা টিউব কাটার আমাদের কাছে আছে, একটা জাপানিজ একটা কোরিয়ান। এটা একটা জাপানিজ রিভেট গান, কোরিয়ান একদম নতুন একটা ড্রিল চাক আমাদের কাছে আছে, একটা জাপানিজ ইম্প্যাক্ট ড্রাইভার আমাদের কাছে আছে, চারটা গ্রিপ প্লায়ার্স আমাদের কাছে আছে, পাঁচ ইঞ্চি সাইজের খুবই হেভি কোরিয়ান সিকলাম্প আমাদের কাছে আছে। এটা একটা ক্রিম্পিং প্লায়ার্স একদম নতুন। জাপানিজ ওয়্যার কাটারের একটা ভালো কালেকশন আছে। এটা হচ্ছে চার ইঞ্চি সাইজের একটা ছোট বেয়ারিং পুলার। এটা হচ্ছে একটা চাইনিজ গুটি সেট। এটা একটা বেঞ্চ ড্রিল মেশিনের চাক। কিছু নিউমেটিক টুলস বা এয়ার টুলস আজকের ভিডিওতে রেখেছি। চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডারটা আপনাদেরকে আগে দেখাই। আবার এটার মধ্যে সাত ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডারও নিউমেটিক আমাদের কাছে আছে। এটাও কোরিয়ার ডাইও কোম্পানির, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। কেউ যদি খুব ফ্রেশ কন্ডিশনের পেন্সিল গ্রাইন্ডার চান তাহলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে থ্রি ফোর সাইজের একটা ইম্প্যাক্ট রেঞ্জ। আর যারা ছোট মেশিন চান তারা এটা দেখতে পারেন। এটাও ডাইও কোম্পানির হাফ ইঞ্চি সাইজের মেশিন। আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আরেকটি নতুন টুলসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আশা করছি ভিডিওর প্রথম অংশ আপনারা দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কী কী থাকবে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠাই। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ পাঠাবেন এবং তারপর আমাদেরকে কল দিবেন। আজকের ভিডিও শুরু করব ইউনিটর কোম্পানির একটা ইনভার্টার ওয়েল্ডিং মেশিন দিয়ে। এটার অ্যাম্পিয়ার হচ্ছে একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার। এই যে এখানে মডেলেই লেখা আছে U W I one five zero T P, এটা হচ্ছে এটার মডেল। মেশিনটা ছোট হলেও খুবই সলিড একটা মেশিন। মানে এই মেশিনগুলো এত কম্প্যাক্ট করা হয় যে এটার ভিতরে আসলে পুরাটাই একদম সার্কিটে লোড, এবং দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি কোনো একটা জিনিস আপনি এটার ভিতর রাখতে পারবেন না যদি এটার বডিটা খোলেন আর কি। আমি সামনে পিছনে দেখাবো, তার আগে একটু নেম প্লেটটা আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি। এই যেখানে লেখা আছে ইউনিটর, আর যেই নেম প্লেটটাতে এটা সব ইনফরমেশন দেওয়া ছিল এই নেম প্লেটটি আসলে একেবারে বোঝা যাচ্ছে না বা খুবই কম বোঝা যাচ্ছে, কিন্তু এটা যে নরওয়ের একটা মেশিন এটা আমি আপনাদেরকে কষ্ট করে হলেও দেখাবো। এই জায়গায় খুবই হালকা করে লেখা আছে, আমি জানি না ফোকাস করতে পারবো কিনা। এই জায়গাটাতে ইউনিটর এবং এই যে নরওয়ে এন ও আর তারপরে ডব্লিউ এ ওয়াই, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন নরওয়ে লেখা আছে, আর উপরে ইউনিটরের ব্র্যান্ডের নাম লেখা আছে। আর এখানে একটা নেম প্লেট আছে, এখানে লেখা আছে টেস্টেড অ্যান্ড কোয়ালিটি অ্যাপ্রুভড। হ্যাঁ, আর এটা একটা মানে সতর্কতামূলক স্টিকার। মেশিন ব্যবহৃত হিসাবে যথেষ্ট ফ্রেশ।
আর সামনের কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে। যখনই আপনারা স্টিক ওয়েল্ডিং করবেন বা আর্ক ওয়েল্ডিং করবেন তখন এই সুইচটা উপরের দিকে থাকবে, আর নিচের দিকে আরও দুইটা অপশন আছে, গ্যাসের বোতলের ছবি দেওয়া। এগুলো মনে হয় টিগ ওয়েল্ডিং বা অন্য কোনো অপশন আছে, আমি জানি না। আমি জাস্ট আর্ক ওয়েল্ডিংটা চেক করছি, বাকি দুইটা আসলে আমি খুব একটা ভালো বুঝি না। এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশনে আছে। আর এখানে যেই অ্যাম্পিয়ার কন্ট্রোল নবটা আছে, এটার উপর একটা প্লাস্টিক থাকে, ওই প্লাস্টিকটা আসলে আমরা পাই নাই, এই জন্যই প্লাস্টিকটা আপনাদেরকে দিতে পারবো না। কিন্তু এটা খুবই সফট, মানে জোরে ঘুরাইতে হয় না, হাতে হালকা ঘুরাইলেই অ্যাম্পিয়ার কমে এবং বাড়ে। সর্বনিম্ন পাঁচ অ্যাম্পিয়ার থেকে শুরু করে সর্বোচ্চ একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারে আপনারা এই নবটাকে সেট করতে পারবেন। আর এখানে ধরার একটা সুন্দর ব্যবস্থা আছে। এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, একই রকমের ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। এবং পিছনটা আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে এটার original power cable, original power cable, two twenty volt এটা চলবে। এখানে একটা পাওয়ার অন অফ সুইচ আছে, এই যে এটা, হ্যাঁ। আর এখানে পাওয়ার অন করলে এই জায়গায় একটা লাইট জ্বলে, লাল কালারের একটা লাইট জ্বলে। আর নিচে হচ্ছে একটা কুলিং ফ্যান থাকে, ভেন্টিলেশন ফ্যান। এখানে একটা ফ্যান, মনে হয় সামনেও একটা ফ্যান থাকে, কারণ এরকম একটা গ্রিল আমি সামনেও দেখছি। হ্যাঁ হ্যাঁ, দুই জায়গায় দুইটা ফ্যান থাকে আসলে, একটা দিয়ে মনে হয় নর্মাল বাতাস ঢুকায়, আর একটা দিয়ে গরম বাতাস বের করে দেয়। তো এই হচ্ছে বিষয়। আর এই মেশিনটার সাথে আমরা চিকন দুইটা আউটপুট ক্যাবেলও পাইছি এই জায়গার, এইখানকার এবং এইখানকার। নর্মালি জাহাজের কোনো মেশিনের সাথে ক্যাবেল আসে না, কিন্তু ভুলে ভালে এটার সাথে পেঁচায়া চলে আসছে। ওয়েল, জাহাজের মেশিনের সাথে কেন আমরা কখনো ক্যাবেল পাই না, এই বিষয়টা একটু ব্যাখ্যা করে দিই এই ভিডিওতে। অনেকেই মনে করেন বা প্রশ্ন করেন আমরা মনে হয় ক্যাবেল রেখে দেই, ক্যাবেল রেখে দিয়ে আলাদা বিক্রি করি, এই জন্য মেশিনের সাথে ক্যাবেল দেই না। ব্যাপারটা একেবারেই এরকম না। ব্যাপারটা হচ্ছে জাহাজের ক্যাবেল যেই লট থাকে, পুরো জাহাজের ক্যাবেল হচ্ছে আরেক পার্টিরা কিনে, এবং তারা যখন টেন্ডারে ক্যাবেল পায় তখন তাদের অধিকার থাকে, রাইট থাকে যে জাহাজের যত জায়গায় যত রকম ক্যাবেল আছে সব ক্যাবেল তারা কেটে ফেলতে পারবে। ইভেন তারা এরকম অনেক মেশিনের, এগুলোর মধ্যে যেগুলো বড় বড় machine, three phase four forty ভোল্টের মেশিন, সেই মেশিনের সাথে পঞ্চাশ ফিট একশো ফিট থ্রি ফেজ ক্যাবেল থাকে, সেগুলো পর্যন্ত একেবারে গোড়া থেকে কেটে নিয়ে ফেলে। কারা? যারা ক্যাবেল কিনে জাহাজ থেকে, পুরো জাহাজ যারা টেন্ডারে ক্যাবেল পায় তারা। তো এটা তাদেরকে কোম্পানিও বাধা দিতে পারে না, যেহেতু সমস্ত রকম ক্যাবেল তাদের কাছে বেচা। তো তারা হচ্ছে এই ওয়েল্ডিং মেশিনের ক্যাবেলগুলো খুলে নিয়ে যায়, কারণ ওয়েল্ডিং মেশিনের ক্যাবেল নর্মালি হাজার বারোশো টাকা কেজিতে বিক্রি হয়, আপনারা সবাই জানেন। তো জাহাজ থেকে ক্যাবেল অ্যাভারেজ কিনা থাকে পাঁচ ছয়শো টাকা কেজি, সেইখানে যদি একটা বারোশো টাকা কেজির ক্যাবেল পাওয়া যায় তাহলে ওটা ফেলে আসবে কেন? এই জন্য ওয়েল্ডিং মেশিনের ক্যাবেলগুলো আসলে ক্যাবেলের দোকানে চলে যায় এবং সেখান থেকে কিনতে গেলে মোটামুটি একটা বেশ ভালো হাই রেট দিয়ে কিনতে হয়। আর সেই কারণে আপনাদেরকে আমরা মেশিনের সাথে ক্যাবেল দিতে পারি না। তো এটার ক্যাবেলটা খুব একটা বড় না, একটা ছোট ক্যাবেল। ছোট ক্যাবেল হলেও যেহেতু এটার কানেক্টরগুলো চিকন, এটা সাথে দিয়ে দিলে আপনাদের অনেক উপকার হবে বলে আমি মনে করি।
সম্ভবত দুইটা কেবলই আছে এবং আমি এটা দিয়ে দিব অবশ্যই। আর যারা নিতে আগ্রহী এবং যাদের সাথে দাম দর হবে তাদেরকে প্রয়োজনে আমি কেবলের ছবিটা দিয়ে দিব যে কতটুকু কেবল আছে বা কি আসে। অল্পই আছে, খুব বেশি না। কেবলটা আপনারা একেবারে বোনাস ধরবেন, নর্মালি ধরে নেবেন যেটার সাথে কেবল নাই, যেটুকু পাবেন সেটা বোনাস। তো ইউনিটর কোম্পানির এই অসাধারণ মেশিনটা যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইসের ব্যাপারে আমাদের কাছ থেকে ধারণা নিতে পারবেন। প্রাইস পছন্দ হলে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনার দোকানে গেলে আপনি ওয়েল্ডিং করে দেখে মন ভরলে তারপর বাকি টাকা দিয়ে রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে অপরিচিত মানুষের জন্য যারা আমাদের সাথে ফার্স্ট টাইম লেনদেন করবেন। আর যারা পরিচিত আছেন তাদের সাথে কোনো কন্ডিশন নাই, তারা টাকা দিলেও চলে না দিলেও চলে, অনেকে পুরাই দিয়ে দেন বা অনেকে পুরাই কন্ডিশনের উপর নিয়ে নেন, সেটা ভিন্ন বিষয়। এই মেশিনটা আমার ধারণা, আমি এটা মাপি নাই, মাপা উচিত ছিল। এটা পাঁচ কেজির কম হবে না, পাঁচ কেজি প্লাস হবে, পাঁচ কেজি প্লাসই হবে মনে হয়, পাঁচ থেকে ছয় কেজির মতো এটা ওজন হইতে পারে। খুব বেশি বড় মেশিন না কিন্তু, আমার মনে হয় লম্বায় সর্বোচ্চ হলে বারো তেরো ইঞ্চি লম্বা হবে, উচ্চতায় হবে ধরেন আট ইঞ্চির মতো। তারপরে খুবই সলিড মেশিনটা। আর এটা হচ্ছে রিল্যান্ড কোম্পানির একটা ইনভার্টার ওয়েল্ডিং মেশিন দুইশো এম্পিয়ারের। এই মেশিনটা রিল্যান্ডের হইলেও আপনারা সবাই জানেন যে রিল্যান্ডের মেশিন হয় চাইনিজ। রিল্যান্ড আসলেই চাইনিজ কোম্পানি। চাইনিজ কোম্পানি হলেও রিল্যান্ড ওয়েল্ডিং মেশিনের জগতে খুবই ভালো কোম্পানি। এটা যারা ওয়েল্ডিং মেশিন ব্যবহার করে বা যারা রিল্যান্ডকে চিনে তারা খুব ভালো করেই জানে। কিন্তু ইন্টারেস্টিংলি এটা চাইনিজ ব্র্যান্ড হইলেও এই মেশিনটা স্পেশালি মনে হয় রাশিয়ার জন্য তৈরি হয়েছে। আমি একটু আপনাদেরকে দেখাই। এই জায়গায় রিল্যান্ড লেখা তো, এই যে কি Aurora Pro series is produced by Shenzhen Reliant Industry Company Limited. আর যে ওয়েবসাইটটা আছে এটাতে কিন্তু স্পষ্ট করে মেড ইন রাশিয়া লেখা নাই, কিন্তু আপনারা অনেকেই হয়তো জানবেন শুধুমাত্র রাশিয়ান ওয়েবসাইটের পরে ডট are you লেখা থাকে। বাংলাদেশের ওয়েবসাইটের পরে যেরকম ডট বিডি, ইন্ডিয়ান ওয়েবসাইটের পরে ডট আইএন, হ্যাঁ, তো এরকম রাশিয়ার ওয়েবসাইট, চাইনিজ ওয়েবসাইটের পরে ডট সিএন থাকে, তো রাশিয়ান ওয়েবসাইটের পরে ডট are you লেখা থাকে, মানে রাশিয়ার শর্ট ফর্ম বা কিছু একটা। এই যে এখানে are you লেখা আছে। আর আরেকটা বিষয় হলো এই মেশিনটা এখানে লেখা আছে hundred percent quality, two years warranty control pass. মানে এই মেশিনটা যখন নতুন রাশিয়া বা চায়না যেখান থেকে হোক কেউ কিনছে, দুই বছরের ওয়ারেন্টি তারা পাইছে। আপনারা জানেন কোনো ভালো মেশিন ছাড়া ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না। আমরা অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু নতুন অবস্থায় এটার ওয়ারেন্টি গ্যারান্টি ছিল। আর এটার অরিজিনাল পাওয়ার কেবলটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
ইম্পোর্টেড কোনো মেশিনে এই ধরনের এত মোটা বা এত গর্জিয়াস পাওয়ার কেবল থাকে না আমার জানা মতে। আমি একটু পিছনের সাইডটা আপনাদেরকে দেখাই, তাহলে কন্ডিশনের ব্যাপারে আরো ভালো ধারণা পাবেন। এটা টু টোয়েন্টি সিঙ্গেল ফেস একটা মেশিন। বাই the way আমি মনে হয় এটার বোল্ট বলি নাই, এটাও টু টোয়েন্টি সিঙ্গেল ফেসের মেশিন। মানে ইউনিটের যে মেশিনটা, <clears throat> এটা আপনারা দুশো বিশ ভোল্টে চালাইতে পারবেন, ফোর ফোরটিতে চলবে না, থ্রি ফেসে চলবে না। এটাও হচ্ছে single phase two twenty input আছে, দুশো বিশ volt, power on off switch কাজ করে, cooling fan sorry cooling fan খুবই ভালোভাবে কাজ করে, সব চলে, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশনে আছে। এটার এই সেটটা মনে হয় আপনাদেরকে দেখাইছি, ওই সেটটা একটু দেখাই। দুই সাইডই মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে এবং দুনো পাশে একই লেখা। হ্যাঁ, একটু সামনের সাইডটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে সামনের সাইড, এখানে লেখা আছে inter two double zero tube, inter tube দুইশো। ডিসপ্লে আছে, ডিসপ্লেতে পাওয়ার আসে, অ্যাম্পিয়ার কমে বাড়ে, এবং এখানে এখান থেকে আপনারা আর্ক ফোর্সটা কন্ট্রোল করতে পারবেন জিরো থেকে দশ, আর এখান থেকে আপনারা অ্যাম্পিয়ার কন্ট্রোল করতে পারবেন তিরিশ থেকে সর্বোচ্চ দুইশো অ্যাম্পিয়ার সেট করা যায়। আর এখানে যে ভিআরডি অন অফের বিষয়টা, এই ভিআরডি যে কি আমি আসলে বুঝি না, আমি এমনিতেও ওয়েল্ডিং মেশিন সম্বন্ধে খুব ভালো একটা বুঝি না। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই মেশিনটা যে খুব বেশি ব্যবহার হয় নাই তার একটা প্রমাণ হলো এই জায়গাটা। এটা দেখলে মনে হয় যে ব্যবহারই হয় নাই, মানে এটার যে কানেকশন ছিল ওটা হয়তো খুব ভালোভাবে লাগানো ছিল, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে এই কানেকশনের জায়গাটা। আর তলার কন্ডিশনে যদি আপনাদেরকে দেখাই, আচ্ছা তলায় তো একটা নেম প্লেটের মতো জিনিস আছে, তলায় যে নেম প্লেট ছিল এটা আসলে আমি এইমাত্র খেয়াল করছি, এটা আমি ইয়ে করি নাই, আগে দেখি নাই। আমি আপনাদেরকে একটু নেম প্লেটটা ডিটেল দেখাই। এই স্টিকারে মেড ইন চায়না লেখা ছিল, হ্যাঁ, এটা কেউ একজন ছিঁড়ে ফেলছে ইচ্ছা করে বা খোঁচা লেগে ছিঁড়ে গেছে, যাই হোক এখানে মেড ইন চায়না লেখা ছিল। সুতরাং আমার যে ডাউটটা ছিল যে এটা রাশিয়াতে তৈরি হয়েছে না চায়নাতে তৈরি হয়েছে, এটা আপনাদের কাছেও ক্লিয়ার হয়ে গেল। এটা চাইনিজ মেশিন, বাট স্পেশালি হয়তো রাশিয়ান জাহাজের জন্য বানাইছে বা কিছু একটা। হ্যাঁ, তো এই হলো বিষয়। আর এখানে বাকি ইনফরমেশনগুলো দেওয়া আছে, দুইশো বিশ ভোল্ট সিঙ্গেল ফেজ, আর এখানে লেখা আছে আঠাইশ ভোল্ট দুইশো অ্যাম্পিয়ার, মানে এটার যে আউটপুট ভোল্টেজ ডিসি ভোল্টেজটা সেটা হচ্ছে আঠাইশ ভোল্ট দুইশো অ্যাম্পিয়ারের সর্বোচ্চ আপনারা ওয়েল্ডিং করতে পারবেন, আর্ক ওয়েল্ডিং। আর মডেল নাম্বারটা হচ্ছে inter two double zero tube, এটাই হচ্ছে এটাই হচ্ছে এটার মডেল নাম্বার। আর নিচের কন্ডিশন আপনারা দেখলেনই, মোটামুটি খারাপ না, ভালোই ফ্রেশ কন্ডিশনে আছে।
আর এই এই মেশিনটার সাথে আমরা কোনো কেবল পাই নাই, এটার সাথে কোনো কেবল আপনাদেরকে আমরা দিতে পারবো না। আমাদের কাছে মাঝে মধ্যে এমনিতে আমাদের কাছে ওয়েল্ডিং কেবল আছে, আমি একটু করে আপনাদেরকে দেখাই দিই। যেমন এগুলো হচ্ছে সলিড ওয়েল্ডিং কেবল, খুবই হাই কোয়ালিটির কেবল। অবশ্য এই ইনভার্টার মেশিনের জন্য অত হেভি হেভি কেবল দরকারও নাই। তারপরেও কেউ যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে তেরোশো টাকা কেজিতে ওয়েল্ডিং কেবল নিতে পারবেন। এক কেজিতে মাত্র চার ফিট ধরে, মানে চার ফিটের দাম হচ্ছে তেরোশো টাকা। ওটা আপনারা কোয়ালিটি বুঝে তারপরে এখানে অনেক লো কোয়ালিটির ওয়েল্ডিং কেবল পাওয়া যায়, এক কেজিতে দশ বারো ফিট ধরে এমন কেবল অনেকের কাছে আছে, কিন্তু সেই কেবল আমার কাছে নাই। তো সবই দেখাইলাম, আশা করি এই মেশিনের ব্যাপারে আর কোনো ইনফরমেশন জানার বাকি নাই। ইনভার্টার মেশিন, এটার ওজন যদি আমি বলি, আমার মনে হয় আনুমানিক সাত কেজি হতে পারে, কম বেশিও হইতে পারে। এটা আমার হাতের ওজনে যা মনে হয়েছে তা বললাম। এটা সাত কেজি প্লাস বা এটা পাঁচ কেজি প্লাস হবে। তো অসাধারণ দুইটা মেশিন, দুইটা মেশিন আমারও আসলে খুবই পছন্দ হয়েছে বিধায় আমি আনছি। আর আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন তারা জানেন যে আমরা একেবারে সবার পছন্দ হবে এমন জিনিস কালেকশন করার চেষ্টা করি। এখানে বক্কর চক্কর চায়না মেশিনে বাজারে ভরা, মার্কেটে পাওয়া যায়, এখানেও পাওয়া যায়। আমাদের এখানেও চার হাজার পাঁচ হাজার টাকায় মেশিন অ্যাভেলেবল, নতুন নতুন ব্র্যান্ড নিউ মেশিন, সাথে ওয়েল্ডিং কেবল, আর্থিং কেবল, দাঁত খিলানি বহুত কিছু থাকে। তো যাই হোক, এই অসাধারণ মেশিন দুইটা যারা নিবেন বা নিতে আগ্রহী বা শুধু দাম জানতে চান, দামের ব্যাপারে আগ্রহী, তারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে পাঠিয়ে আর কিছু জিজ্ঞাসা করতে হবে না। নর্মালি স্ক্রিনশটটা আমাদেরকে দিলেই আমরা আপনাদেরকে সাথে সাথে দাম বলে দিব। খুবই ভালো মানের একটা কোরিয়ান গুটি সেট আপনাদেরকে দেখাবো। এটাতে কি কি সাইজ গুটি আছে আপনারা এই জায়গায় দেখে নিতে পারবেন। দশ থেকে শুরু করে বত্রিশ পর্যন্ত আছে। এই সেটের নাইনটি পার্সেন্ট জিনিস এই সেটের অরিজিনাল, দুই একটা জিনিস বাহিরের আছে। যেমন এই যে একটা গুটি আছে চব্বিশ নাম্বার, এই গুটিটা এই সেটের অরিজিনাল না, তবে এইটাও যেই কোম্পানির গুটি জাপানিজ, এইটা এই অরিজিনাল গুটির চেয়েও আরও হাই কোয়ালিটির গুটি। হ্যাঁ, তো দুই একটা জিনিস যদি অন্য কোম্পানির থাকেও একেবারে খুব ভালো মানের গুটি দেওয়া হয়েছে। আর মোটামুটি ধরেন এখানে যদি পঁচিশটা সকেট থাকে, তেইশটাই অরিজিনাল, দুই একটা এরকম অন্য ব্র্যান্ডের থাকতে পারে। তো যারা খুব ভালো মানের একটা গুটি সেট চাচ্ছেন দশ থেকে বত্রিশে, তারা এটা দেখতে পারেন। যেখানে লেখা আছে শিশিন বাফেলু, কোরিয়ার খুব নাম করা কোম্পানি, আপনারা ইন্টারনেটে দেখে নিতে পারবেন। এই জায়গায় লেখা আছে বাফেলু। দুইটা ম্যানুয়াল ক্রিম্পিং প্লায়ার্স আমাদের কাছে আছে কোরিয়ান, এটা ক্র্যাব কোম্পানির। হ্যাঁ, এইটার কন্ডিশন খুবই ফ্রেশ। বাপরে, এটার স্প্রিং তো খুব হার্ড। এই এটার স্প্রিংটাও প্রপারলি কাজ করতেছে। হ্যাঁ, আর এইটার স্প্রিংটা লক হয় না, ছেড়ে দিলে আবার নিজে নিজে ওপেন হয়ে যায়। দুইটার মধ্যে এইটুকু হচ্ছে ডিফারেন্স। দুইটা মনে হয় একেবারে একই কোম্পানি। এই যে আপনার লোগোটা দেখলে বুঝবেন ক্র্যাব এটা, এবং এটাও যদি দেখাই, এটা একটু বেশি ইউজ হয়েছে আর কি। আর এটা অনেক ভালো কন্ডিশনে আছে ম্যানুয়াল ক্রিম্পিং প্লায়ার্স।
দুইটা টিউব কাটার আমাদের কাছে আছে, একটা জাপানিজ একটা কোরিয়ান। এটা জাপানের খুবই নামকরা কোম্পানি, জাপানের সুপার কোম্পানির, এবং সুপার কোম্পানির উপরে আসলে টিউব কাটার হয় না। আচ্ছা, এইটার ব্লেড ভাঙা, হ্যাঁ, এই যে ব্লেডটা, যে ব্লেডটা দেখতে পাচ্ছেন ব্লেডটা ভাঙা, এটা তো সাথে থাকবেই, সাথে একটা স্পেয়ার ব্লেড আমরা দিয়ে দিব। সুপার কোম্পানিরই একদম নতুন ব্লেড আমাদের কাছে আছে। তিন এম এম থেকে বত্রিশ এম এম পর্যন্ত টিউব কাটতে পারবেন। তামা পিতলের টিউব, টিউব কাটার আর পাইপ কাটার কিন্তু দুইটা দুই জিনিস। ডায়ন কোম্পানির এটা হচ্ছে কোরিয়ান টিউব কাটার, এটার রেঞ্জও সেম তিন থেকে বত্রিশ এম এম, মেড ইন কোরিয়া। এটাও জাপানিজটার চেয়েও ফ্রেশ কন্ডিশনে আছে। এইটা একটা জাপানিজ রিভেট গান, বিআরটি হচ্ছে ব্র্যান্ডের নাম, মডেল ওই জায়গায় লেখা আছে। আর এটা, এটা কোথাও স্পষ্ট করে মেড ইন জাপান লেখা নাই মনে হয়, কিন্তু ব্র্যান্ড জাপানিজ। এই যে এখানেও কোম্পানির নাম লেখা আছে। Riveting size two point four থেকে শুরু করে সর্বোচ্চ four point eight M M rivet আপনারা এটা দিয়ে মারতে পারবেন। কোরিয়ান একদম নতুন একটা ড্রিল চাক আমাদের কাছে আছে। এই চাকটা খুবই হাই কোয়ালিটির একটা চাক। আমি একটু যদি খুলে আপনাদেরকে দেখাই, এই যে এটা চাইনিজ চাকের সাথে আসলে চেহারাই মিলবে না এই প্রোডাক্টের। এই যে একটা চাবি, চাবি পাবেন, তারপর এই হচ্ছে চাকটা, পলি থেকে বের করে দেখাই। দেখেন, এটা দেখলেই বোঝা যায় এটা চাইনিজ চাকের চেয়ে অনেক বেশি প্রিমিয়াম। ষোলো এম এম ক্যাপাসিটির একটা চাক, একদম ব্র্যান্ড নিউ। যারা প্রিমিয়াম একটা চাক চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। তারপরে একটা জাপানিজ ইম্প্যাক্ট ড্রাইভার আমাদের কাছে আছে, ইম্প্যাক্ট স্ক্রু ড্রাইভার। এখানে লেখা আছে মেড ইন জাপান, নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন এই জায়গাটাতে। আর এটার ধরার যে গ্রিপ, আমি মনে হয় আজ পর্যন্ত যত ইম্প্যাক্ট স্ক্রুড্রাইভার বিক্রি করছি তার মধ্যে এটার গ্রিপ সবচেয়ে ভালো। এবং উপরের যে রাবারটা, হ্যামারিং যদি একটু এদিক সেদিক হয় অন্তত আপনার হাতে লাগবে না, কারণ এই সারফেসটা অনেক বড়। আর কি বলবো, যথেষ্ট হাই কোয়ালিটির জিনিস। এটার মাথায় যে বিট থাকে, একটা স্টার একটা ফ্ল্যাট বিট আমরা দিয়ে দিব। আর আপনারা অনেকেই হয়তো জানেন, এটার, এটা খুলে ফেললে, এটা ব্যবহার করতে হয় শুধু বিট লাগানোর জন্য। এটা খুলে ফেললে এইখানে আপনারা হাফ ইঞ্চি সাইজের যে কোনো গুটি বা সকেট লাগিয়ে হ্যামারিং করে ইয়ে করতে পারবেন। এই চাপ দিলে দেখেন লেফট সাইডে ঘুরতেছে, হ্যাঁ, ওয়ার্কিং কন্ডিশনে আছে। অনেকে আবার এটার ইউজ জানেন না, এটা হচ্ছে হ্যামারিং করে নাট বোল্ট বা স্ক্রু খোলার ইম্প্যাক্ট স্ক্রু ড্রাইভার, ম্যানুয়াল না, হ্যাঁ, হ্যামারিং করতে হয় পিছনে, খুব টাইট যেটা হাতে পারতেছেন না সেটা হ্যামারিংয়ের মানে ইম্প্যাক্টের কারণে নাট বোল্ট খুলে যায়। ভালো জিনিস। আর চারটা গ্রিপ প্লায়ার্স আমাদের কাছে আছে। চারটার মধ্যে পিকাস, চারটার মধ্যে এটা হচ্ছে কোরিয়ান, যেটা বাফেলো কোম্পানির, দাঁত টাত ভালো কন্ডিশনেই আছে। আমার কাছে পরে আবার অনেকে ছবি চান, আমি আসলে ছবি দিতে পারি না, এই জন্য খুবই দুঃখিত, কারণ আমাদের গোডাউন এক জায়গায়, দোকান এক জায়গায়, এক জায়গা থেকে এক জায়গায় দৌড়াদৌড়ি করে ছবিটা দেওয়া পসিবল হয় না, এই জন্য আমি ভিডিওতে আপনাদেরকে দাঁতের কন্ডিশন দেখায় দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের একটা গ্রিপ প্লায়ার্স, আর এটাও দশ ইঞ্চি সাইজের, তবে এটাতে মেড ইন জাপান লেখা আছে। মেড ইন জাপান লেখা থাকলেও এটার দাঁতের অবস্থা খুব একটা ভালো না। এটা একটা দুঃখজনক বিষয় যে জাপানিজ জিনিসের দাঁতের অবস্থা এরকম থাকবে। একেবারে যে ব্যবহারের অযোগ্য এরকম না, কিন্তু জাপানিজ জিনিস হিসাবে আমার এক্সপেকটেশন ছিল যে দাঁতের কন্ডিশন আরও ভালো থাকবে। এখন জাপানিজ হোক আর জার্মানির হোক, ইউএসের হোক, একটা জিনিসের আসলে একটা ক্যাপাসিটি আছে, ম্যাক্সিমাম ক্যাপাসিটি, এর উপরে ফোর্স দিলে এটা হয়তো বা নিতে পারবে না। এইটাও পিকাস ব্র্যান্ডের, এটাতে অবশ্য কোনো মেড ডেট লেখা নেই, তবে এটার দাঁত মোটামুটি ভালো কন্ডিশনে আছে, আপনারা তো বুঝতে পারবেন। আর এটা একটু ডিফারেন্ট টাইপের একটা গ্রিপ ভাইস, এটা দিয়ে কি ভাইস গ্রিপ লেখা, এটা দিয়ে কি ধরে আমি আসলে জানি না, একটু অন্য টাইপের, হ্যাঁ হয়তো ফ্ল্যাট কোনো কিছু চাপ দিয়ে ধরে। এই পাঁচ ইঞ্চি সাইজের খুবই হেভি কোরিয়ান সিক লাম্প আমাদের কাছে আছে। সিক লাম্প আমাদের কাছে তিন ইঞ্চি থেকে শুরু করে দশ ইঞ্চি পর্যন্ত আছে। শুধু চাইনিজ নাই, কোরিয়ান আছে, জাপানিজ আছে, ইউএসের আছে এবং জার্মানির আছে। হ্যাঁ, চাইনিজ সিক লাম্প আমরা বেচি না, কারণ চাইনিজ সিক লাম্পগুলো ভালো হয় না, চাইনিজ জিনিস তো মার্কেটেই পাওয়া যায়। এটা হচ্ছে স্যামইয়ং কোম্পানির, পাঁচ ইঞ্চি হওয়ার পরও এটা দেখলে মনে হয় যে ছয় সাত ইঞ্চি সাইজের, কিন্তু আসলে বডি টডি মোটা হওয়ার কারণে একটু সাইজ বড় লাগে। এটা একটা ক্রিম্পিং প্লায়ার্স, একদম নতুন। এইটা দিয়ে হচ্ছে ওই যে কেবল টেবল পাঞ্চ করে যায়, কেবল লাক্স, সেই জিনিস। এই এটা ভালোই থাকবে যেহেতু একদম স্পেয়ার জিনিস। ব্র্যান্ডের নামটা এই জায়গায় লেখা আছে, ব্র্যান্ডের নাম দেখে মনে হচ্ছে এটা আর যাই হোক চাইনিজ হবে না, কি উইড মুলার না কি জানি ব্র্যান্ডের নামটা। এটা কোন দেশের ব্র্যান্ড আপনারা গুগল করে দেখে নিন, আর দেখতে না পারলে আমাকে জিজ্ঞাসা করলেও আমি দেখে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। জাপানিজ ওয়্যার কাটারের একটা ভালো কালেকশন আছে। এটা হচ্ছে জাপানের পিকাস কোম্পানির, এটা সাইজ হচ্ছে চারশো পঞ্চাশ এমএম, অর্থাৎ আঠারো ইঞ্চি সাইজের একটা ওয়্যার কাটার। এটা দিয়ে আপনারা যে কোনো ওয়্যার টয়ার কাটতে পারবেন, ওয়্যার ছোটোখাটো রডও কাটা যাবে। আর এটার এই জায়গায় খোদাই করে মেড ইন জাপান লেখা আছে। আর এটার দাঁতটা কি ভাঙা না এটার ডিজাইন আমি বুঝতেছি না, ভাঙাই মনে হয়। এই যে এই জায়গায় সামান্য মাথার দিকে এটা মনে হয় ভাঙা। তবে যদি আপনারা ওয়্যার কাটেন আপনাদের সমস্যা হবে না, এই জায়গা দিয়ে ওয়্যার কাটতে পারবেন। এটা জাপানের এমসিসি কোম্পানির একটা ওয়্যার কাটার, এটাও আঠারো ইঞ্চি সাইজ। তবে এটার দাঁত খুবই ভালো কন্ডিশনে আছে, মানে এই জায়গাটা এমসিসি, আবার এখানে মেড ইন জাপান লেখা আছে এই জায়গাটাতে। আর এই হচ্ছে কন্ডিশন, এই পাশেও এমসিসি লেখা আছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের জিনিস। এটা জাপানের হিট কোম্পানির একটা ওয়্যার কাটার, এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি সাইজ বা তিনশো পঞ্চাশ এমএম। তবে এটাতে স্পষ্ট করে আচ্ছা আছে, আমি মনে করছিলাম মেড ইন জাপান লেখা নাই, বাট এই জায়গায় মেড ইন জাপান লেখা আছে। শুধু তাই নয়, পাশাপাশি এটা ওই দুইটার চেয়ে ভালো, কারণ এটা জেআইএস লোগোওয়ালা, মানে জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড গ্রেডের একটা ওয়্যার কাটার। ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড কিন্তু জাপানিজ সব জিনিসে থাকে না, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডে বানানো বা পাশ করে সেটাতেই আপনারা এই লোগো শুধুমাত্র পাবেন। এটা হচ্ছে চার ইঞ্চি সাইজের একটা ছোট বেয়ারিং পুলার, কোরিয়ান কোম্পানি এটা। হ্যাঁ, মেড এগুলাতে সাধারণত লেখা থাকে না, তবে আচ্ছা এটাতে মেডও আছে, খুব ছোট করে লেখা আছে মেড ইন চায়না, কিন্তু ব্র্যান্ডটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড। এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা একটু দুই লাইন বেশি বুঝার লোক তারা আসলে আমাদেরকে অনেক সময় ভুল বুঝে, মনে করে আমরা আসলে মানুষকে বোকা বানাতে চাচ্ছি, মেড ইন চায়না স্পষ্ট লেখা, তারপরেও কোরিয়ান দাবি করতেছি, হ্যান ত্যান। আছে না অনেক বুদ্ধিজীবী। আসলে এটা আমি বহু ভিডিওতে বলছি, ধরেন আমাদের বাংলাদেশি ওয়ালটন কোম্পানির প্রোডাক্ট, ওয়ালটন যদি আগামীকাল গিয়ে ইন্ডিয়াতে ফ্যাক্টরি করে কোনো কারণে, তো ওয়ালটন ইন্ডিয়াতে প্রোডাক্ট বানাইলে আমরা ওয়ালটনকে ইন্ডিয়ান ইয়ে বলবো না, কোম্পানি বলবো না, বা ইন্ডিয়ান প্রোডাক্টও বলবো না। ওয়ালটন যেহেতু বাংলাদেশি কোম্পানি, ওয়ালটন পৃথিবীর যেই দেশে গিয়ে এই প্রোডাক্ট বানাক, ম্যানুফ্যাকচারিং করুক, আমরা সেটাকে বাংলাদেশি কোম্পানি হিসাবেই জানবো, চিনবো, বলবো। তো ব্যাপারটা এরকমই, আপনারা তর্কে বিতর্কে না গিয়ে বা আমাদেরকে ভুল না বুঝে অন্তত একটু গুগল করে দেখে নেবেন যে এটা কোন দেশের কোম্পানি, কী আসে বিষয়, তারপরে হয় না হয় একটা ব্লেম দিবেন আর কি। এখন যারা গুগলই করতে পারে না, অনেকেই আছে গুগল করতে পারে না, এইটুকু বুঝে না, কিন্তু আরেকজনকে হুট করে ভুল বুঝে ফেলে বা বাটপার বলে, এগুলা করা থেকে বিরত থাকবেন। তো এই হচ্ছে বিষয়, Korean company made in China. দুনিয়াতে তো আসলে এমন জিনিসের কোনো অভাব নাই যেটা এক দেশের কোম্পানি আরেক দেশে গিয়ে ম্যানুফ্যাকচারিং করতেছে। যেমন জার্মানির বহু কোম্পানি আছে, আপনারা বশ বলেন, সিমেন্স বলেন, তারপরে কি মনে পড়তেছে না আমার, আরও বহু কোম্পানি আছে যেগুলোর প্রোডাক্টই এখন মেড চায়নাতে হয়, ইন্ডিয়াতে হয়। তাই বলে আপনি বসের প্রোডাক্টকে চাইনিজ প্রোডাক্ট বলতে পারবেন না। বস জার্মানির কোম্পানি, মেড ইন চায়না বলতে পারবেন, বাট অরিজিনালি কোম্পানিটা জার্মানির, এটা মানতে হবে। এটা হচ্ছে তিনশো এমএম একটা ওয়্যার কাটার, মানে বারো ইঞ্চি সাইজের। এটাতে এখানে মেড ইন জাপান লেখা আছে। এটা হচ্ছে একটা চাইনিজ গুটি সেট। চাইনিজ গুটি আর জার্মান জাপানের গুটির মধ্যে আপনারা ইয়ে দেখলেই বুঝবেন, মানে ভিতরের যে ফিনিশিং কোয়ালিটি। গুটি হয়তো খারাপ হবে না, এটা আমি বলতেছি না, কিন্তু ফিনিশিংয়ের একটা ব্যাপার আছে। ব্র্যান্ড আর নন ব্র্যান্ডের জিনিস অনেক তফাৎ হয়। এটাতে কি কি নাম্বার গুটি আপনারা পাবেন এখানে লেখা আছে। আট নাম্বার থেকে শুরু করে বত্রিশ নাম্বার পর্যন্ত পাবেন। সবগুলো সাইজ এখানে দেওয়া, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর গুটির বাইরে কি কি আছে এটাও দেখতে পারেন। এই টাইপের একটা হ্যান্ডেল আছে, একটা টি হ্যান্ডেল আছে এটা, এবং একটা ছোট্ট এক্সটেনশন রড আছে। এটা একটা বেঞ্চ ড্রিল মেশিনের চাক। অনেক বড় বেঞ্চ ড্রিলে ছোট নর্মাল বিট লাগাইতে গেলে এটা একটা ট্যাপার ড্রিলের চাক। আসলে বড় যে ট্যাপার ড্রিল মেশিনগুলো থাকে কমার্শিয়াল বা প্রফেশনাল মেশিন, সেই মেশিনে আপনারা নর্মাল বিট যদি লাগাইতে চান, মানে ট্যাপার ছাড়া নর্মাল বিট যেগুলোর পিছনে গোল থাকে, আমি একটু দেখাই। এই যে এইটাকে আমরা নর্মাল বিট বলতেছি, হ্যাঁ। আর এটার ছাড়া হচ্ছে পিছনে যেই চ্যাপটা থাকে, ড্রিল বিটের পিছনে যেগুলো চ্যাপটা, সেগুলোকে আমরা ট্যাপার বিট বলতেছি। তো এই ট্যাপার বিটের মেশিনে যখন আপনি নর্মাল বিট ইউজ করতে যাবেন তখন আপনার এই চাকটা প্রয়োজন হবে, কারণ সরাসরি আপনি এই বিট যে মেশিনে লাগে সেই মেশিনে এই নর্মাল বিট লাগাইতে পারবেন না। এই জন্যই এটা জাহাজে আসলে বড় মেশিন ইউজ করা হয়। এই ধরনের আরও অনেকেই আমাদের কাছে আছে, কারণ লাগলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কিছু নিউমেটিক টুলস বা এয়ার টুলস আজকের ভিডিওতে রেখেছি। চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডারটা আপনাদেরকে আগে দেখাই। এটা হচ্ছে কোরিয়ার ডাইউ কোম্পানির, খুব ভালো কোম্পানি, এবং অ্যাঙ্গেল গ্রাইন্ডারের মধ্যে এগুলো খুবই হাই কোয়ালিটির অ্যাঙ্গেল গ্রাইন্ডার। আমাদের কাছে চাইনিজও আছে। চাইনিজটা এটার অর্ধেক ওজন হবে বা লংজিভিটিও কম হবে। এটা একেবারে মানে জাপানিজ কোয়ালিটির আপনারা বলতে পারেন, বা জাপানিজ কোয়ালিটিকে ছুঁই ছুঁই এরকম একটা ব্যাপার। একদমই স্মুথ নিউমেটিক জিনিসের সাথে আমরা এক মাসের গ্যারান্টি দিয়ে দিই। এটা হচ্ছে অন অফ সুইচ, এই জায়গাটা, এটা এই অন এই অফ ঘুরাইলে হচ্ছে অন অফ হয়। এটার সাথে আমরা এই হ্যান্ডেল এবং ইয়ে দিব, মানে সেফটি কাভার একেবারে কমপ্লিট অবস্থায় পাবেন। এগুলো আমরা এক্সট্রা পাইছি কিন্তু লাগাই নাই, তার কারণে এগুলো লাগিয়ে রাখলে রাখতে অসুবিধা হয়, মানে বেশি জায়গা খায়, এই জন্য আসলে এই অবস্থায় রাখছি। বাট আপনারা একদম সেফটি গার্ড হ্যান্ডেল ট্যান্ডেল সহ পাবেন। একের অধিকও যদি নিতে চান তাও আমাদের কাছে আছে, ধরেন দুইটা চারটা লাগলেও নিতে পারবেন।
আবার এটার মধ্যে সাত ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডারও নিউমেটিক আমাদের কাছে আছে, এটাও কোরিয়ার ডাইউ কোম্পানির, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। আবার কেউ যদি খুব ফ্রেশ কন্ডিশনের পেন্সিল গ্রাইন্ডার চান তাহলে এটা দেখতে পারেন, এটাও ডাইউ কোম্পানির, এই যে ডাইউ এয়ার টুলস। এটা আবার এটা একটা স্পেশালিটি হলো এটা লং, মানে শর্ট না। শর্ট পেন্সিল গ্রাইন্ডারও আমাদের কাছে অনেক আছে, মানে যেগুলো এইটুকু থাকে, কিন্তু এটা অনেক ভিতরে ঢুকিয়েও চাইলে আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে থ্রি ফোর সাইজের একটা ইম্প্যাক্ট রেঞ্জ, সেম কোম্পানির ডাইউ, এবং কোয়ালিটি আমি বলবো আমার দৃষ্টিতে একেবারে জাপানিজ কোয়ালিটি। জাপানের মানে ইয়োকোটা মিয়োকোটা যেই পরিমাণ কোয়ালিটি দিয়ে বানায় এটা তার চেয়ে কোনো অংশেই কম না। হ্যাঁ, লেফট রাইট আছে, ডান বাম আছে, খুবই স্মুথলি এটা চলবে। আর যারা ছোট মেশিন চান তারা এটা দেখতে পারেন, এটাও ডাইউ কোম্পানির হাফ ইঞ্চি সাইজের মেশিন, মানে আঠারো বিশ নাম্বার বাইশ নাম্বার গুটি খোলার জন্য এগুলো একদম আদর্শ সাইজের মেশিন। এটা হচ্ছে একটা নিউমেটিক ড্রিল, যারা হচ্ছে মানে কর্ডলেস ড্রিলের যেই কাজগুলো আসলে আপনারা করবেন সেগুলো এই মেশিন দিয়ে করতে পারবেন, কারণ এটা আরপিএম কিন্তু খুব বেশি না, কিন্তু খুবই শক্তি নিয়ে ঘুরে। লাইক আপনারা কোনো একটা স্ক্রু খুলবেন, লাগাবেন বা কোনো মেটালে কাঠে ফাইবারে ড্রিল করবেন, সেক্ষেত্রে এই জিনিসটা একেবারে আদর্শ।